আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি Anik Tech Zone থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে হাজির হই। তো যারা আমার ভিডিওটি নতুন চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে কিন্তু বিশাল বড় একটি সার্কুলার হয়েছে। তাদের ওয়েবসাইট নাম হচ্ছে W W W dot D N C dot G O V dot B D. বিশে মে, গত বিশে মে আপনার এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে তাদের ওয়েবসাইটে। তো দেখুন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার নাগরিক কিন্তু আপনি আর আবেদন করতে পারবেন। সকল জেলার নাগরিকের কাছ থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে senior staff nurse. Senior staff nurse পদ সংখ্যা হচ্ছে একচল্লিশ জন। বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার একচল্লিশ জন নার্স তারা নিবে। আপনার বেতন গ্রেড হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে এগারো। দেখুন, শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে আপনার পাশ থাকতে হবে। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক অবশ্যই নিবন্ধিত নিবন্ধিত হতে হবে। তো দেখুন, আবেদনকারীর শর্তাবলী ও কী কী নিয়ম রয়েছে। আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনি যদি সরকারি কোনো বেসরকারি চাকরি করে থাকেন তাহলে সেক্ষেত্রে কাগজ দেখাতে হবে। আপনাকে নিয়োগের লক্ষ্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট আপনি পাবেন D N C dot G O V dot B D, এই ওয়েবসাইট আপনি পাবেন। আপনি আপনার সকল কিছু, কোনো কিছু আপনার কিন্তু কোনো জাল কাগজপত্র ইত্যাদি ভুয়া বা মিথ্যা প্রমাণিত হলে সকল কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অনলাইনে আবেদন করবেন। দেখুন, আপনার কী কী কাগজপত্র লাগবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি নীতি অনুসরণ করতে হবে। নাগরিকত্ব প্রমাণের সনদ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পৌরসভা বা মেয়রের কাছ থেকে আপনার নাগরিকত্ব সনদ দিতে হবে। আপনি যদি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান হন তাহলে আপনার সেই কাগজপত্র দেখাতে হবে আপনাকে। তারপরে আপনার আবেদনের লিঙ্ক হচ্ছে W W W dot D N C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আপনি আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্মটি আপনি জমাদান শুরুর তারিখ হচ্ছে, মানে আবেদন চলবে চব্বিশে মে দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদন শেষ হবে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তো আপনার অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনার ভালো একটি ছবি, তিনশো আশি পিক্সেলের আপনার রঙিন ছবি, তিনশো তিনশো পিক্সেলের আপনার তিনশো আশি পিক্সেলের একটি স্বাক্ষর এবং তিনশো আশি তিনশো তিনশো পিক্সেলের একটি ছবি আপনার রঙিন ছবি দিতে হবে। অনলাইনে আবেদন পূরণ ক্ষেত্রে অবশ্যই সকল সকল কার্যক্রম ব্যবহৃত, যেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল কিছু তথ্য আপনি সঠিকভাবে দেখে নেবেন। আবেদন ভুল হলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণ করা হবে না। তো দেখুন, অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনার হ্যাঁ তার আপনি আবেদন করার পরে আপনার একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। তারপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি টেলিটকে টাকা দিবেন। টেলিটকে টাকার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন সার্ভিস চার্জ সহ আপনার পরপর দুইটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা আপনাকে দিতে হবে। আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার সার্ভিস চার্জ বাবদ আপনার এখানে লেখা আছে অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি দেওয়া নম্বর থাকবে, উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীকে নিম্নোক্ত প্রযোজ্য টেলিটক প্রিপেড নাম্বারে দুটি এস এম এস পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা আপনাকে দিতে হবে। অনগ্রসর নাগরিকগণ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি জমা দিতে হবে। তো আপনার কীভাবে আবেদন করবেন সেটি হচ্ছে আপনি একটা অনলাইন দোকান থেকে গেলেই আপনাকে বলে দিবে বা তারাই আপনাকে করে দিবে অনলাইনে আবেদনের নিয়মাবলী। তো যারা যারা নার্সিংয়ে পড়াশোনা করেছেন চাকরি পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু বিশাল একটা বড় সুযোগ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আপনাদের চাকরির সার্কুলার এটি হয়েছে। সিনিয়র স্টাফ নার্স আপনার এগারোতম গ্রেড, এটি হচ্ছে পদ সংখ্যা হচ্ছে একচল্লিশ জন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে নিবন্ধিত থাকতে হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nurse nursing science and midwifery সার্টিফিকেটে আপনার উত্তীর্ণ হতে হবে। তো আপনারা যারা আবেদনটি এখনও করেননি আপনারা আবেদনটি অবশ্যই করে ফেলুন। আবেদনের মেয়াদ মিনিমাম এক মাস তারা দিয়েছে, তো ছাব্বিশে জুন আর কি শেষ হবে। আপনার চব্বিশে মে তারা সার্কুলারটি ছেড়েছে। তো বন্ধুরা, যারা আপনারা নার্সিংয়ে পড়াশোনা করেছেন কিন্তু আপনার সুযোগ মতো কোনো কিছু আপনারা পাচ্ছেন না অনেক দিন ধরে, কিন্তু এখন আপনাদের দারুণ সুযোগ হয়েছে, আপনারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আপনারা চাকরিটি করতে পারেন, অবশ্যই আবেদন করে ফেলুন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকুন সকলেই, আসসালামু আলাইকুম।